সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি আছি মোটামুটি। আর এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। আমি দেখো উঠে গেছি, উঠে আর কি জল ছোড়া দিয়ে নিচ্ছি, আমার গেটের সামনে জল ছড়া নিয়ে নিচ্ছি, আর আমাদের ঘরের সামনেও একটু জল ছড়া দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই ওদিকে উঠে রান্না বসিয়ে দিয়েছে, আর আমিও উঠে আর কি বাসি কাজগুলো সেরে নিচ্ছি। কী বলো তো, মায়ের শরীরটা একটু খারাপ তো, রাতে থেকে মায়ের শরীরটা খুবই খারাপ। আর সকালবেলা ডাক্তারকে ফোনও করেছি, বাড়িতে আর কি আসবে ডাক্তার, তার জন্য আর কি আমি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ ও একটু রান্নাটা করে দিলে আমি আর তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে পারবো। তো ওইদিকে দেখো জল ছড়ে দিয়েছে, আর এদিকে ঘরটা ঝাঁটিয়ে নিয়েছি। আর কি বলো তো, পাপা এখনও ঘুমাচ্ছে, তার জন্য আর তাড়াতাড়ি ঝাঁট দিয়ে নিচ্ছি। আর তারপরে উঠোনটাও ঝাঁট দিয়ে নিয়েছি, নেওয়ার পর কলতলায় চলে এসে বাসনও মাজতে। আর হ্যাঁ বন্ধুরা, রাত্রেবেলা ভয়েস দিয়েছি তো, আমাদের উঠানে জল যেন একটু ব্যাঙ ট্যাং ডাকবে, তার জন্য একটুখানি কিছু মনে করো না তোমরা। তো তারপর দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। আর মায়ের শরীরটা না হঠাৎ করে খারাপ হয়ে গেছে, আমারও তার আগে গলা ব্যথা হয়েছিল, কিন্তু গলা ব্যথাটা সেরে গেছে, আর মায়ের শরীরটা খারাপ হয়ে গেছে। কী করব, তার জন্য আর কি ডাক্তারবাবুকে সকালবেলা ফোন করে দিয়েছি, উনি আটটার মধ্যে চলে আসবে। আর আমাদের এখানে তো খুবই বৃষ্টি হচ্ছে, তার জন্য আর কি তাড়াতাড়ি একটু আসতেও বলতে পারছি না আর কি। তো তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো আমার মাজা কমপ্লিট হয়ে গেল। তারপরে এদিকে আমার পাপাও উঠে গেছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে। যাওয়ার পর দেখো ওকে খাইয়ে রেডি করে দিয়েছি, দিয়ে আমি এদিকে বিছানাটা গোছাতে চলে এসেছি। আর কি বলো তো, আজকে টয়লেট করে দিয়েছে, আর এইদিকে বৃষ্টিও হচ্ছে, রোদ্দুরেও দিতেও পারছি না। তার কি করবো, সিঁড়ি ঘরে আর কি সব কাঁথাগুলো রেখে দিয়েছি, আর যেগুলো টয়লেট করেনি সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর কি করব বলো। আর এইদিকে দেখো বিছানাটা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখছো কত বৃষ্টি হচ্ছে, ওই বেড কাপড়টা কেচে দিয়েছিলাম সকালবেলা, তো দেখছি তারপরে খুবই বৃষ্টি হচ্ছে, শুকাচ্ছেও না। আর এই দেখি দেখো আমাদের উঠানে জলও বেঁধে গেছে। বর্ষাকালে এই আমাদের একটা সমস্যা, উঠানে জল বেঁধে যায়, সারা বর্ষাটাই উঠানে জল থাকে, কী করব আমরা আর। আর এদিকে দেখো মাকে খেতে দিয়েছি, ডাক্তারবাবু এসেছিলো, সেটা তোমাদের দেখাতে পারিনি, কারণ ডাক্তারবাবু বারণ করেছিল তো তার জন্য। মার খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে দেখো ওষুধটা খেয়ে নিল। ডাক্তারবাবু বলেছিল ঝিঙে আলুর তরকারি দিয়ে ভাত দিতে দুপুরে, তাই ঝিঙে আলুর তরকারি দিয়ে।
তো বন্ধুরা বিকেলবেলা ঘুম থেকে উঠে গেছি, আর মা দেখো ওই যে বসে আছে। আর মায়ের শরীরটা একটু ভালো আছে, খুব ভালো নেই আর খুব খারাপও নেই, একটু ভালো আছে। আর এগারোটা অবধি বৃষ্টি হয়েছিল, তারপর আর বৃষ্টি হয়নি, রোদ উঠেছিল। আর এখন হচ্ছে কি দাবা আর উঠোনটা ঝাঁট দিয়ে নেব, চলো ঝাঁটিয়ে নিই।
তারপর ঘর আর বারান্দা ঝাঁট দেওয়ার পরে দেখো উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি। ওদিকে গেটের সামনে আর আমাদের ঘরের সামনেও ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে আর কি মন্দিরের সামনেটুকু ঝাঁট দিতে চলে এসেছি। আর এদিকে দেখো আমার ছেলে খেলা করছে, আর ক্যামেরাটা আমার দিদির ছেলে ধরে দিচ্ছে। ওকে বললাম রোহিত একটু ধরে দে ক্যামেরাটা, ও আর কি ধরে দিচ্ছে। আর ওইদিকে দেখো ও খেলা করছে, আর মা আর কি ঘরে বসে আছে, আর আমি এইদিকে উঠোনটা ঝাঁট।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠে গেছি, মায়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছে, মা তাই ওষুধ খেয়ে শুয়ে পড়েছে, তাই জন্য খাওয়ার সময় ভিডিও করতে পারিনি। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, যদি ভালো লাগে অবশ্যই দেখবে। টাটা।